সালামু আলাইকুম রহমতুল্লাহ। ডিয়ার অডিয়েন্স, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমি আপনাদের সামনে নিয়ে আসলাম ইউনিক আরও একটি ইউনিক মানের বিজনেস। এই বিজনেসগুলো হলো ফুড আইটেম, অর্থাৎ খাদ্যের বিজনেস। হুম, এটা শুকনা খাবারের বিজনেসটাও কিন্তু মোটামুটি খারাপ নয়, খুবই ভালো। এই বিজনেসগুলো বিশেষ করে আপনারা সন্ধ্যার পরে আপনি বিভিন্ন ফ্যাক্টরি বা কারখানা থেকে এই বিস্কুট, তারপরে চানাচুর, বিভিন্ন আইটেমের চানাচুর, বিভিন্ন আইটেমের বিস্কিট, হ্যাঁ, শুকনা খাবার, এই এই খাবারগুলো আপনারা পাইকারি দামে বিভিন্ন কারখানা থেকে কিনে নিয়ে আসে ব্যবসা করতে পারেন। এগুলা বিভিন্ন কারখানা আপনারা খোঁজ করলে পাবেন। নিয়ে এসে এগুলা মনে করেন যে আপনার গায়ে মূল্য যা থাকবে তার অর্ধেক কেনা থাকে এই ফুড আইটেম, এই খাদ্যগুলো। যেমন এই যে এখানে চানাচুর দেখতে পাচ্ছেন, এটা আপনার নব্বই টাকা, হ্যাঁ, চারশো গ্রাম নব্বই টাকা। তারপরে এই যে আরেকটা আছে, হ্যাঁ, কিছু চানাচুর থাকবে নব্বই টাকা রেট, কিছু চানাচুর থাকবে পঞ্চাশ টাকা রেট। তো প্রত্যেকটি চানাচুর হোক আর বিস্কুট হোক, এগুলা মোটামুটি গায়ে যা রেট থাকে তার অর্ধেকে আপনার কেনা থাকবে। হুম, আপনি গায়ে রেটে বিক্রি করলেও মানে প্রত্যেকটা ফুড আইটেমে আপনার অর্ধেক অর্ধেক প্রফিট থাকবে। তো আপনারা চাইলে এই ফুড আইটেমের ব্যবসাগুলো অনেক ভালো, খারাপ না। আপনি যদি সন্ধ্যার পর বিকালবেলা ফুড আইটেম নিয়ে বের হন, মনে করেন যে আপনার একটা ভ্যান গাড়ি যদি থাকে, ফুটপাতে যদি কোনো চৌকি থাকে, চৌকির উপরে রেখে আপনি পারমানেন্টলি যে কোনো তিন রাস্তার বা চার রাস্তার মোড়ে এই ফুডগুলো বিক্রি করতে পারেন। আর যদি তার সম্ভব না হয়, তাহলে আপনি ভ্যান গাড়ি থাকলে বিভিন্ন বাজারের আশেপাশ দিয়ে যখন অফিস ছুটি হয় তখন সন্ধ্যার পরে দেখবেন যে প্রচুর পরিমাণ সন্ধ্যা এবং বিকালবেলা প্রচুর পরিমাণ মানুষের হাঁটাহাঁটি আনাগোনা। তাই আপনার এই বিস্কিট, চানাচুর এগুলা নিয়ে আপনার কারখানা থেকে সরাসরি অর্ধেক দামে কিনে, গায়ের রেট থেকে অর্ধেক দামে কি ক্রয় করে আপনারা এই চানাচুর বিস্কিটের ব্যবসা করতে পারেন। মোটামুটি রিজিকের মালিক আল্লাহ, আলহামদুলিল্লাহ। এরকম ব্যবসা করলেও ব্যবসা মোটামুটি লাভজনক একটি ব্যবসা। হ্যাঁ, এখানে বিভিন্ন ধরনের ফুড আইটেম পাবেন। হুম, বিভিন্ন কারখানা কোম্পানির মনেক্কা, মুরালি, চানাচুর, বিস্কিট, হ্যাঁ, তারপরে টুস, তো এইভাবে অনেক ধরনের বিস্কিট আছে। এগুলা কিন্তু মোটামুটি জনপ্রিয় একটি খাদ্য। যারা অনেকেই খাবারের পাশাপাশি শুকনা খাবার হিসাবে এগুলো ঘরে নিয়ে রাখে, ঘরে রেখে খায়। মোটামুটি সকল স্তরের সকল ফ্যামিলির পরিবাররাই এই বিস্কিট চানাচুরগুলো নিয়ে নেয়। অনেকে মেহমান মেহমানদারি করতে পারে এই বিস্কুটগুলো নিয়ে। তো এগুলো অ্যাভেলেবেল চলে। আপনারা চাইলে এরকম একটা আনকমন ব্যবসা আপনারা করতে পারেন, ব্যবসাটি খারাপ না। হ্যাঁ, এই ব্যবসাটি মনে করেন যে আপনার বিশেষ করে একটা ভ্যান গাড়ি প্রয়োজন হবে। সাত আট হাজার টাকা দিয়ে একটা ভ্যান গাড়ি কিনে বিস্কিটগুলো কিনে আপনি ব্যবসাটি করতে পারেন।